আরে ভাই, রাস্তা দাঁড় করেছেন, শুনলাম না।
বাহ বাহ, চমৎকার, এইটাই আমার দেখার বাকি আছিল, এইটা তুমি আমার দেখাইলা।
আরে ভাই, কি দেখার বাকি আছিল?
বাহ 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 বাহ, খুব সুন্দর লাগতেছে দুইজন রে। এই তোরে না আমি পরশু দিনও ফুচকা খাওয়াইলাম, সারাটা দিন তোর লগে সময় দিছে, আমার কাজ কাম বাদ দিয়া, ব্যবসা বাণিজ্য বাদ দিয়া। আজকে তুই নতুন একটা গাড়ি লাফাই আইরা তার লগে মিল্লা গেলে।
কি কইতাছে এই ছেলে?
হ্যাঁ? আরে ভাই, আপনি কথা কইেন না।
আরে মিয়া,
আরে ভাই, তার লগে আমার কথা আছে, আপনি কথাই কইেন না, আমি বুঝতে লগে। তুই কি সবার লগে এরকম করস?
আরে তুমি কি বলতেছো?
কি বলতেছি মানে? কথা কইতাছি, সহজ কথা কইতাছি।
তোমার মাথা তার ছিঁড়ে গেছে।
মাথা তো আমার ছিড়বই, মাথা ছিড়তো না। আমার 3 বছরের রিলেশন, আজকে এরকম একটা পরিবেশ আমার দেখতে হইব, আমি তো কোনোদিনও কল্পনা করছি না।
আরে ভাই, আমার কথাটা শুনেন।
আরে ভাই, কি কথা শুনাম? এই যে আজকে আমার লগে এরকম করছে না, দুদিন পরে দেখবেন আপনার লগে এরকম করবো। আরে ভাই, আমার 3 বছরের রিলেশন আমার সব শেষ করে দিছে।
ভাই, আমার কথাটা শুনুন, আমি কি লাগি আর জানেন আপনি?
আরে ভাই, লাগালাগি কি? এটার বুঝার বাকি আছে নাকি? আর কি বুঝাইবেন আপনি আমারে? হ্যাঁ, আপনি কি বুঝাইবেন? আপনি আর কি বুঝাইবেন আমারে? সব বুঝাচ্ছি, এটা আমার বুঝার বাকি নাই। এইটা হইছে ছলনাময়ী নারী ঘর রূপ। ভাই, আপনি আমার বুঝাই পারতেন না।
ভাই কি কইতেছে?
আপনি আমার,
আরে তুমি জানো সে আমার কি হয়? তুমি কি জানো তার সামনে তুমি বলতেছো?
আরে আমার তো বুঝার বাকি নাই, আমার বুঝার বুঝতে হইব, কে লিগে জানতে হইব, আমি তো বুঝাই লাইছি। এইভাবে তো আর কেউ অন্য কেউ যায় না, এবার কি অন্য কেউ যায়? হ্যাঁ, তুমি আমার কি বুঝাইবার চাইতেছ? তুমি কি বুঝাইবার চাইতেছ আমারে?
এ ভাই, আমার কথাটা শুনেন।
আরে ভাই, কি শুনতাম আপনার কথা? আপনি শরীর চা অক্ষরে নাক টান মাঝে মুই মেরে সরাইলাম মিয়া। আপনি কথাই কইেন না। আপনি জানেন তার লাগে আমি রাইতে রাত হজাক রইছি, দিনের দিন হজাক রইছি, রাইতে দিনে একটা বানাইছি, অক্ষরে সবসময় তার কথা খালি আমার মনের ভিত্তে। ভাই, এই মানুষটা হঠাৎ করে আপনার লগে ঘুরতেছে।
আরে ভাই, আমার কথাটা শুনেন তো ভাই।
আরে ভাই, কি কয় ভাই আপনি? আপনার কোয়ার কি আছে?
জানেন আমি এর কি লাগি?
আপনি তো আমার গার্লফ্রেন্ডে লয়ে গেছেন। আরে ভাই, সবই তো আপনি আমার শেষ করে দিয়েছেন।
আজব লোক তো। ওই কি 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 হয় কি?
আরে ভাই, আমি কথা বলি না, তার লগে আমার লেনদেন আজকে শেষ করে লই।
তুই নাম আজকে নাম।
নামবো মানে? নামুন কিসে মিয়া, কিসে? আপনি আমার গার্লফ্রেন্ডের লগে মিয়া ঘুরতাছুন, এরপরে আবার আপনি হেডন দেইতাছুন, আপনি কইতে আইছুন মিয়া? হ্যাঁ, এত বার কইতে পাইছুন আপনি?
সত্যি এই ছেলে যা কইতেছে সত্যি? হ্যাঁ, হ্যাঁ, কয়দিনের রিলেশন
এই অস্বীকার করছ কি লিগা? এই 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 তোর 2 দিন আগে তোর কি বাড়াইছি, কালকে রাত্রে তোর লগে কথা কইছি, ওখানে বলতে পারলিছস। বাবা বাবা বাবা, কি সুন্দর, কি সুন্দর অভিনয় জানে, কি সুন্দর।
আরে ভাই, আপনি জানেন ও আমার কি লাগে? ও আমার বোন হয় মিয়া।
হ্যাঁ,
ওই কয়দিন তো রিলেশন ক? আর ক এদিকে।
না, আমি চিনি না।
চিনস না মানে? না চিনলে এতগুলো জারি দিতে পারলো, আমার দিতে পারলো হইলে এতগুলো জারি। হ্যাঁ, তুই আজকে বাসায় যা, তোর খবর আছে। আর এই এই বুলাস মতো ভেদ বুলাস সাথে তুই সম্পর্ক করস?
তোমার ভাই ভাই
হ্যাঁ,
ভাই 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 না বালা, ভাই না বালা, আপনি মাফ করে দেন ভাই, ভাই আমি বুঝতে পারছি না ভাই, ভাই আপনি মাফ করে দেন ভাই,
বুঝছেন মানে আপনি একটা সাধারণ মানুষের সাথে এই এরকম আচরণ করতেছেন।
ভাই আপনি আমার বড় ভাই, ভাই আপনি বুঝতে পারছেন না ভাই, আমি নিজে বুঝতে পারছি না যে আপনি যে তার ভাই। ভাই আপনার কিছু মনে কষ্ট নেই না যে ভাই, ভাই মনে কোনো কষ্ট নেই না যে ভাই, ভাই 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 তারে কিছু করেন না ভাই, ভাই তারে আমি অনেক ভালোবাসি ভাই।
আচ্ছা আপনার, আচ্ছা আচ্ছা কষ্ট নেই, আপনি যান, আমি পরে বুঝতে। তুই আজকে বাসায় যা। তুই এরকম বুলার সাথে রিলেশন করছ না?
ভাই তো কিছু কইেন না ভাই।
আচ্ছা আপনি যান, আপনি যান, আপনি যান, আপনি ছাড়েন ছাড়েন ছাড়েন,
আমার কথা তো শোনো নাই, এখন বুঝো।
ভাই
যান যান যান,
আল্লাহ জানে আমার কপালে কি আছে।
ভাই আপনি মাফ না করলে ভাই আমি ছাড়তাম না ভাই।
আর যান যান ভাই যান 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 যান।
ভাই ভাই ভাই
ভাই বুঝতেছি, আমরা পারিবারিক ভাবে এটা সিদ্ধান্ত নিবো আপনার সাথে কি হইব না হইব। যান, যেহেতু রিলেশন করেন, আমি বাসায় যাই বাবা মানে জানাই।
ভাই ভাই যা ভাই যা করছি ভাই, আমি ভাই ভুল করছি ভাই, আমার মাফ করে দিন ভাই, মাফ করে দিন
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, বুঝতে পারছি, আপনি আবেগ বশত করে ফেলছেন, আপনার রাগ করছে করে ফেলছেন। আচ্ছা সমস্যা নাই, আমি বাসায় জানাইতেছি আপনার বিষয়টা।
ভাই। আপনি কোন মাফ করছেন ভাই?
হ্যাঁ মাফ করছি যান, মাফ করছি, মাফ করছি, সমস্যা নাই, আপনি যান।
মাফ করছেন তো
আপনার বাসা কই, বাসা ঠিকানা দিয়ে যান, ফোন নাম্বার দিয়ে যান।
ভাই?
হ্যাঁ বলেন,
017।
আপনার ফোন দিব আমি, ঠিক আছে? যান,
ভাই আমার মাফ করছেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ যান যান, মাফ করছি যান। বাসায় উঠুন। কলেজে পারে নয়, তুমি মানুষের সাথে রিলেশন করো মানুষের।